হ্যালো, নমস্কার সবাইকে, welcome back to our new video. তো আজ তোমাদের সঙ্গে আমি একটি পুজো সিরিজের সেকেন্ড লুক শেয়ার করছি। এই লুকটা আমি ভেবে রেখেছিলাম যে একটা ব্ল্যাক কালারের শাড়ি পরবো, তার সঙ্গে হালকা একটা স্মোকি I look create করব, টোটাল মেকআপটা একটু নিউডের মধ্যে রাখবো। তো সেইভাবেই আমি তোমাদের সঙ্গে মেকআপ লুকটা শেয়ার করছি। তো ফার্স্টে আমি ফেসটাকে প্রিপারেশন করে রেখেছিলাম, এখন রিকোডের প্রাইমারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এই দিন আমাদের নেইল ব্যাচের সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন ডে ছিল, যার কারণে আর একটু সুন্দর করে সেজেছি এবং তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো জন্য ভিডিও করেছিলাম। তো এখানে আমি মেকআপ বেস হিসেবে ইউজ করছি ক্রায়োলানের বেস অ্যাপ্লাই করছি, আর এটার শেড নাম্বার ছিল FS22। আর এটাকে ভালো করে আমি ব্লেন্ড করে লুজ পাউডারটা দিয়ে সেট করে নিয়েছি। লুজ পাউডারটা ছিল ফরএভার 52 এর বানানা লুজ পাউডার। আর এখানে পুরো বেসটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি আই লুকটাও কমপ্লিট করে নিয়েছি অফ ক্যামেরাতে। একটা বলেছিলাম soft smoky eye look create করব, তো সেইভাবেই করেছি। আর লাস্টে আমি একটু ওয়াটার লাইনে কাজল অ্যাপ্লাই করে নিচ্ছিলাম, যাতে আই লুকটা আর একটু বেশি ইনহ্যান্স করে। তো সেইভাবেই আমি ফেসেস কানাডার কাজলটা অ্যাপ্লাই করে নিয়েছি। দেখো চোখটা কি সুন্দর লাগছে না? তো পুজোর বুকিং চলছে, তোমরা যারা আমার থেকে মেকআপ এবং নেইল এক্সটেনশন করতে চাইছো তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো, আমি তোমাদের সব রকম ডিটেলস জানিয়ে দেব। তো এখানে I look total complete হয়ে গেছে। এবার আমি মেবলিনের মাস্কারাটা ইউজ করে নিচ্ছি। তো বলে রাখি, নেইল এক্সটেনশনের ওপর অফার চলছে, তোমরা যারা চাইছো আমার থেকে নেইল এক্সটেনশন করাতে তারা অবশ্যই যোগাযোগ করো। আমার কাছ থেকে তোমরা নেইল এক্সটেনশনে বোথ হ্যান্ড 399-এ পেয়ে যাচ্ছ এবং ওয়ান হ্যান্ড যদি নেইল এক্সটেনশন করো তো স্টার্টিং প্রাইস 250-তে পেয়ে যাবে। তো যারা আমার কাজ পছন্দ করছো তারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। তো এখানে মেকআপ আমার অলমোস্ট ডান। আমি I ম্যাজিকের কন্ট্যুর প্যালেট থেকে ফেসটাকে কন্ট্যুর করে নিয়েছি এবং আই ম্যাজিকের ব্লাশার প্যালেট থেকে একটা নিউড শেড নিয়ে ব্লাশ অ্যাপ্লাই করে নিয়েছি। লিপস্টিকটাও নিউডের মধ্যে পরেছিলাম, তো একটু কনফিউশন ছিলাম যে লিপ গ্লসটা অ্যাপ্লাই করবো কিনা, কারণ লিপ গ্লস পরে একটাও লুক তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো লিপস্টিক পরার পরে একটু কনফিউশনে ছিলাম, অনেক ভেবেচিন্তে অনেক সাহস নিয়ে লিপ গ্লসটা পরেছি। মেইনলি আমি বোনকে জিজ্ঞাসা করেছিলাম যে পরবো কিনা, তো পরার পরও ওকে জিজ্ঞাসা করছিলাম ভালো লাগছে কিনা, দেখতেই পেলে। তো বলছিল ভালো লাগছে, মানাচ্ছে তোকে। তারপর আর চেঞ্জ করিনি, আমারও ভালো লাগছিলো পরার পর। তো এখানে ম্যাকের এই ফিক্সারটা ইউজ করেছি, এটা আমি মেনলি নায়িকা থেকে ফ্রি পেয়েছি। অনেকগুলো প্রোডাক্ট পারচেস করেছিলাম যার থেকে এই ফিক্সারটা ফ্রি পেয়েছিলাম। আর বেশ প্যাকেজিংটা কিউট ছিল।
তো এটাই ছিল আমার ফাইনাল লুক। লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো আজকের ভিডিওটা এ অবধি থাকছে, দেখা হবে আরও পুজোর কয়েকটা মেকআপের ভিডিওর সঙ্গে। তো তোমরা সাথে থেকো এবং এইভাবে ভালোবাসা দিতে থেকো। আমার এই লুকটা তো নিজের খুবই পছন্দ হয়েছে, তোমাদের মতামতটাও অবশ্যই জানিও। Okay, bye.